আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আশা করি সবাই ভালো আছেন। সত্য ঘটনা অবলম্বনে আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন মোহাম্মদ সোহেল রানা, মাদারটেক, ঢাকেশ্বরী রোড, ঢাকা, বর্তমানে নারায়ণগঞ্জে বসবাসরত। তো আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাওয়া যাক মোহাম্মদ সোহেল রানার কণ্ঠে। ঘটনাটি যখন ঘটেছিল তখন দু হাজার নয় সাল। তখন আমি মাদারটেক এলাকায় ভাড়ায় থাকা এক পুরনো বাড়িতে ছিলাম। কখনো কখনো শহরের ভেতরে সবচেয়ে জনবহুল জায়গাটাতেও এমন কিছু ঘটে যেগুলো কাউকে বলা যায় না। আজ যে ঘটনাটা আমি বলতেছি সেটা আমি নিজে চোখে দেখেছি আর আজও বিশ্বাস করতে পারি না যে আল্লাহর অশেষ রহমতে আমি সেদিন বেঁচেছিলাম। আমি তখন সদ্য কলেজ পাশ করেছি, পড়াশোনার জন্য ঢাকায় এসেছি। থাকতাম মাদারটেকের একটা পুরনো বাড়িতে, যেখানে ভাড়াটিয়া হিসেবে কয়েকজন ছাত্র থাকতো। বাড়িটা ছিল দোতলা, পুরনো টিনের ছাদে লেগে থাকা জং, সিঁড়ির ধারে মরাবাতির কাঁপা আলো, সবকিছুতে এক ধরনের অদ্ভুত নীরবতা। বাড়িটির মালিক ছিলেন একজন বৃদ্ধা, নাম হালিমা খাতুন। লোকমুখে শুনেছিলাম উনি একসময় খুবই ধর্মভীরু একজন মহিলা ছিলেন, কিন্তু তার একমাত্র মেয়েটা একটা দুর্ঘটনায় মারা যাওয়ার পর থেকে নাকি মানসিকভাবে ভেঙে পড়ছেন। প্রথম কয়েকদিন সবকিছু ঠিকঠাক ছিল। রাতে দোতলায় আমরা তিনজন বন্ধু, আমি, জামিল আর রবি একসাথে থাকতাম। কিন্তু কিছুদিন পর থেকে প্রতি রাতে একটা অদ্ভুত ঘটনা শুরু হলো। প্রতিদিন রাতের বেলা শুনতে পেতাম অদ্ভুত কিছু আওয়াজ। মাঝরাতে ঘড়ির কাঁটা বারোটা বা একটার দিকে মনে হতো নিচতলার উঠোনে কেউ হাঁটাহাঁটি করছে ধীরে ধীরে। আমরা ভেবেছিলাম হয়তো বিড়াল কিংবা পাশের বাড়ির কেউ হবে, কিন্তু এক রাতে যখন আমি জানালার ফাঁকে দিয়ে নিচে তাকালাম তখন দেখি উঠোনের মধ্যে কেউ নেই, অথচ শব্দ এখনো হচ্ছে সেখানে। একদিন রাতে জামিল বলল, সুমন, তুই কি কিছু খেয়াল করছিস? বারান্দার কোনাটার ওই পুরনো চেয়ারটার মনে হয় কেউ যেন বসে থাকে মাঝে মাঝে। আমি হেসে উড়িয়ে দিলাম কথাটা। আরে এত চিন্তা করিস না ভাই, চোখের ভুল, মনেরও ভুল হতে পারে, সারাদিন কত পড়াশোনা করিস। কিন্তু পরদিন সকালে একটা ঘটনা ঘটলো। বাড়িওয়ালি হালিমা খাতুন খুবই রেগে গেলেন। তার কথা হচ্ছে, তোমরা রাতের বেলা জানালা খোলা রাখো কেন? ওই জায়গায় কাছে যাইও না, জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে নাও রাতের বেলা, এখানে একটা অশরীরী ঘোরে। তখনও আমরা হাসলাম, শহরের মানুষ হয় কে আর এসব বিশ্বাস করে। কিন্তু সে রাতে সব পাল্টে গেল। রাত তখন প্রায় একটা, বিদ্যুৎ চলে গেছে। আমরা তিনজন মোমবাতি জ্বালিয়ে গল্প করছিলাম। হঠাৎ করে জানালার কাছে ঠক ঠক শব্দ হলো। জামিল বলল, কে রে? কিন্তু কোনো উত্তর ছিল না। আবারও ঠক ঠক শব্দ হলো। আমি এগিয়ে গিয়ে জানালা খুলতেই দেখি বাহিরে কেউ নেই, কিন্তু একটা ছায়া জানালার ওপারে, জানালা থেকে কিছুটা দূরে রাস্তার দিক থেকে যেন কোনো মহিলা সাদা ওড়না পরে তাকিয়ে আছে, কিন্তু তার মুখ দেখা যাচ্ছিল না। চোখ দুটো যেন গর্তের মতো কালো, আর ওড়না বাতাসে নড়ছে না, অথচ হালকা বাতাস বয়ে যাচ্ছিল তখন।
আমরা সবাই একসাথে দরজা বন্ধ করে দিলাম। সেই রাতটা কোনভাবে পার করলাম। পরদিন সকালে নিচে গিয়ে দেখি হালিমা খাতুন উঠোনে একা দাঁড়িয়ে আছে, সূর্যের দিকে কাঁপিয়ে কাঁপছে। উনি বললেন আমাদেরকে, তোমরা ওকে ডেকে ফেলেছো। আমি বহুদিন ধরে ওকে আটকে রেখেছিলাম, কিন্তু তোমরা জানালা খুলে ওর দৃষ্টি পেয়েছো। আমি হতবাক হয়ে গেলাম, কে সে? তখন উনি বললেন, আমার মেয়ে। ও মারা গেছে পনেরো বছর আগে, কিন্তু ওর দেহ আমি আজও খুঁজে পাইনি। এখনো ফিরতে চাই। আমরা ভাবলাম মহিলা পাগল হয়ে গেছে মেয়ের সুখে, কিন্তু পরের রাতে হালিমা খাতুন নিজেই আমাদের দরজার বাইরে অজ্ঞান হয়ে পড়ে রইলেন। তার হাতে একটা পুরনো তসবি ছিল আর মুখে একটা কথাই বলছিলেন, ও এখন উপরে উঠবি। রাত তখন দুইটা বাজে। হঠাৎ দরজার বাইরে থপ থপ শব্দ, কেউ যেন ধীরে ধীরে হাঁটছে। রবি বলল, দরজা খুলিস না। আমি দরজার কাছে কান পাতলাম, কেউ যেন খুব ধীরে ধীরে কাঁদ কান্না করতেছে, মেয়েলি কণ্ঠ খুব হালকা। আমি ভয়ে কাঁপতে থাকলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, ঘর অন্ধকার। আমরা মোমবাতি জ্বালাতেই দেখি দরজার নিচে দিয়ে ছায়া পড়ছে, কেউ দরজার ঠিক ওপাশে দাঁড়িয়ে আছে। আমি সাহস করে বললাম, কে ওখানে? কিন্তু কোনো উত্তর নেই। কিন্তু দরজার কাঠে তখন হালকা আঁচড়ের শব্দ, ধীরে ধীরে সেটা না বাড়ছে, যেন কেউ নখ দিয়ে দরজা ঘষছে। রবি তখন বলল, আমি আর পারতেছি না। ও দরজার ফাঁক দিয়ে তাকাতেই চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়লো। সকালবেলা পুলিশ এলো, রবির জ্ঞান ফেরেনি, ওকে হাসপাতালে নেওয়া হলো। আমরা দুজন বাকি ছিলাম, আমি আর জামিল। তখন বাড়িওয়ালি হালিমা খাতুন আমাদেরকে বলল, রবির ভাগ্য ভালো যে ও চোখ পুরো খুলে দেখেনি। তখনই উনি জানালেন ভয়ানক এক সত্য কথা। পনেরো বছর আগে এই বাড়ির পেছনের ডোবায় এক তরুণী ডুবে মারা গিয়েছিল। ওই তরুণী ছিল তার একমাত্র মেয়ের নাম নুসরাত। আর আশ্চর্যের ব্যাপার হলো, এখনো প্রতি বছর একই তারিখে রাত বারোটার পর ওর উপস্থিতি টের পাওয়া যায়। আমরা তখনই ভেবেছিলাম হয়তো এগুলো কাকতালীয় ঘটনা, কিন্তু সেদিন রাতে হালিমা খাতুনের ঘর থেকে একটা হাহাকার শোনা গেল। দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখি উনি নেই। ওই রাতের পর থেকে হালিমা খাতুনকে আর কেউ দেখেনি। কেউ বলে উনি পাগল হয়ে পালিয়ে গেছে বাড়ি থেকে, কেউ বলে মেয়ের আত্মা নিয়ে চলে গেছে। কিন্তু আজও মাদারটেকের ওই পুরনো বাড়িটায় মাঝরাতে সাদা ওড়না উড়ে বেড়ায় বলে অনেকে বলে। কিন্তু আমি বুঝতে পারিনি তখন ওই রাতটা ছিল কেবলমাত্র শুরু। রবির জ্ঞান ফেরার পরও কিছু মনে করতে পারছিল না। ও শুধু বারবার বলছিল, ওর মুখ নেই, মুখটা কোথায় ওর মুখ? ডাক্তাররা বলল ও মানসিকভাবে শক লেগে খেয়েছে। জামিল বলল আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, কিন্তু ভাড়া বাকি ছিল আর পড়াশোনার চাপে তখন অন্য জায়গায় মেস খোঁজারও সময় পাইনি। সেই রাতে আমি একা ঘুমাচ্ছিলাম, রবি হাসপাতালে আর জামিল ওর বন্ধুর বাসায়। রাত তিনটার দিকে আমার ঘুম ভেঙে গেল। মনে হলো কেউ দরজার বাইরে হাঁটছে, হাঁটার শব্দ আসতেছে কানের মধ্যে। একটু থেমে আবার শব্দটা শুরু হলো। আমি মোবাইলের টর্চ চালিয়ে দরজার কাছে গেলাম, মেঝেতে কিছু দেখতে পেলাম।
ভেজা পায়ের একটা ছাপ, ছাপগুলো একদম দরজার নিচ থেকে পর্যন্ত এসে থেমে গেছে, কিন্তু ঘরে কেউ ঢুকেনি। ভয় আর কৌতূহল মিশে গেল। আমি দরজা খুলে তাকালাম, বারান্দার দিকে জলের দাগ এগিয়ে গেছে, সিঁড়ির দিকে নামছে, আর সিঁড়ির ধারে বাতাসে এক টুকরো ওড়না উড়ছে। ওড়নার কিনারে মাটি লেগে ভিজে আছে। আমি তাকিয়ে থাকতে না থাকতে ওড়নাটা মাটিতে পড়ে গেল। পরদিন সকালে হালিমা খাতুনের এক আত্মীয় এলো বাসার মধ্যে। আমরা জানালাম উনি নিখোঁজ। লোকটা কাঁপা গলায় বলল, ওনাদের পেছনের ডোবাটা তুমি দেখছো কখনো? আমি বললাম, না, ওদিকে যাওয়া তো নিষেধ ছিল আমাদের। লোকটা তখন বলল, এই ডোবায় নুসরাত ডুবে মারা গিয়েছিল। তখন পানির নিচ থেকে তার চুলের গুচ্ছ বের হয়েছিল, কিন্তু শরীর কখনো পাওয়া যায়নি আর। আমরা সবাই চুপ। পুলিশ রিপোর্ট নাকি এখন ওই থানায় পড়ে আছে, কিন্তু কিন্তু কেন যেন ফাইলটা হারিয়ে গেছে। এই কথা শুনে আমার বুক ঠান্ডা হয়ে গেল। আমি ঠিক করলাম সত্যি জানতেই হবে আমাকে। পরদিন সকালে সরাসরি থানায় গেলাম। একজন পুরনো দারোগা বললেন, তুমি হালিমা খাতুনের ভাড়াটিয়া। ওই কেসটা আমি দেখেছিলাম। মেয়েটা মারা যাওয়ার পর রাতে তার মায়ের আচরণ একেবারেই পাল্টে যায়। কেউ কেউ বলেছিল মেয়ের আত্মাকে ডাকার চেষ্টা করতো নাকি সে। আমি চুপ করে শুনতেছিলাম। তখন দারোগা ফাইলের ভেতর থেকে একটা সেরা পৃষ্ঠা বের করলেন। তাতে লেখা ছিল, রাত বারোটার দিকে মৃত নুসরাতের কণ্ঠে একজন সাক্ষী কথা শুনেছে, আম্মু আমি ফিরে এসেছি। পরদিন সকালে ওই সাক্ষী নিখোঁজ। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলাম। দারোগা কাগজটা ভাঁজ করে দেখে দিলেন, তুমি যদি ওই বাসায় থাকো ছোকরা, সাবধানে থেকো, ওরা কেউ পুরোপুরি চলে যায়নি। সেই রাতে জামিল ফিরে এলো। আমরা ঠিক করলাম কালই বাসা ছেড়ে দিব, কিন্তু রাত শেষবারের মতো নিচে গিয়ে সব লাইট নিভিয়ে তালা দিতে হবে, বাড়ি অলির নিয়ম। আমি আর জামিল মোবাইলের টর্চ জ্বালিয়ে নিচে নামলাম। নিচতলার উঠোনে বাতাস নেই, অথচ গাছের পাতা কাঁপছে। অন্ধকারে আমি পরিষ্কার শুনলাম একজন মহিলা হাসাহাসি করতেছে, খুবই নরম ও ঠান্ডা হাসি। তোমরা যাচ্ছ? আম্মুর সঙ্গে দেখা করে যাবে না? আমার শরীর অবশ হয়ে গেল আর জামিল দৌড়ে চলে গেল। আমি তাকালাম, ডোবার ধারে কেউ দাঁড়িয়ে আছে, সাদা ওড়না, চুলগুলো ভেজা, কিন্তু মুখ দেখা যাচ্ছিল না। ওর হাত উঠলো, ধীরে ধীরে ইশারা করে বলল, এদিকে আসো। আমি পিছিয়ে আসতেও গিয়ে তাকিয়েছিলাম, ওর শরীরের নিচের অংশটা পানির সঙ্গে মিলিয়ে যাচ্ছিল, যেন কাদা থেকে উঠে দাঁড়িয়েছে। আর হঠাৎ বাতাসে এক চিলতে গন্ধ, পচা ফুলের মতো। আমি ধরে উপরে উঠে দরজা বন্ধ করে দিলাম সাথে সাথেই। পরদিন সকাল ছয়টা চোখ খুলতেই দেখি জামিল ঘরের মধ্যে নেই, ওর ব্যাগ ফোন সব পড়ে আছে। আমি পাগলের মতো নিচে নেমে গেলাম। ডোবার ধারে মানুষের ভিড়, পানি থেকে একটা দেহ তোলা হচ্ছে, চেনা জামা, ওর মুখ বিকৃত। ওর মুখ দেখে চিনতে পারলাম এটা জামিল। পুলিশ আমাকে বলল, ওরাতে হয়তো ঘুমের মধ্যে পড়ে গিয়েছিল।
কিন্তু আমি জানতাম ও স্বপ্ন নয়, সত্যিই গিয়েছিল, কারণ ওর হাতের মুঠো একটা জিনিস ধরা, সাদা ওড়নার ছেঁড়া টুকরো। ওই ঘটনার পর আমি বাসা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু কিছুদিন পর এক অদ্ভুত ঘটনা ঘটল। রাতের বেলা হঠাৎ ফোন বেজে উঠল অচেনা নাম্বার থেকে। আমি ধরতেই ওপাশ এক মেয়েলি কণ্ঠ বলা শুরু করলো, সুমন ভাই, আমি নুসরাত বলছি, আম্মু একা আছে। আমি ফোনটা ছুঁড়ে ফেললাম, দৌড়ে জানালার দিকে তাকালাম। বাইরে রাস্তায় এক বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে ওড়না উঠছে। আমি ঠিক দেখতে পেলাম না মুখটা, কিন্তু ওর গলার আওয়াজ যেন চারদিকে ঘিরে ধরলো, তুমি ফিরে এসো, আম্মু অপেক্ষা করছে। সে রাতেই আমি ঢাকা ছেড়ে চলে যাই। আজ পনেরো বছর পেরিয়ে গেছে, তবুও মাঝে মাঝে ফোনে একই নম্বর আসে, একই গলা। আমি এখনো জানি না ও সত্যি মানুষ ছিল নাকি ও আত্মা এখনো মাদারটেকের রাতগুলো ঘুরে বেড়ায়। প্রিয় মুন্না ভাই, এটি ছিল আমার সঙ্গে ঘটে যাওয়া সেই ঘটনা যা আজ আপনাকে বললাম স্মৃতিচারণ করার পর। আজকের মতো করে আমি বিদায় নিতেছি। মোহাম্মদ সোহেল রানা, নারায়ণগঞ্জে বসবাসরত। প্রিয় দর্শকরা, আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি এই ঘটনাটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকের জন্যই আমরা এমন ভৌতিক সত্য কাহিনীগুলো নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশন অন করে দিন, নতুন গল্প এলে আপনাকে জানিয়ে দিবে। আজ ফিরছি, তবে খুব শীঘ্রই আসছি নতুন এক ভৌতিক সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।